শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না চায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
আসসালামু আলাইকুম, আমি IMAMM HOSSAIN, আমার গ্রামের বাড়ি হচ্ছে PIROJPUR। তো আমি শিমুল হাসান ভাইয়ের একটা গান করতে চাই, লিখেছেন রাসেল মল্লিক।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায় যদি থাকিতে না চায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়? কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়?
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।